নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. সবেমাত্র ডায়াবেটিস ধরা পড়েছে, তো কি খাবেন কি না খাবেন সেটা নিয়ে প্রচুর দ্বিধাদ্বন্দ্ব চলতেই থাকে। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ডায়াবেটিক পেশেন্টরা ব্রেকফাস্টে কি রাখতে পারেন। আশা করি পরবর্তী কিছু ভিডিওতে লাঞ্চ বা ডিনার নিয়েও আমি আলোচনা করব, তবে আজকের বিষয় হচ্ছে ডায়াবেটিক পেশেন্টরা ব্রেকফাস্টে কি রাখতে পারেন। ফার্স্টেই বলবো, রাগি ফ্লাওয়ার দিয়ে একটা স্যুপ বানানো যেতে পারে। সেটা হচ্ছে রাগি, বাজার থেকে যে কোনো রকম ব্র্যান্ডের রাগি নিতে পারেন। আর রাগি হচ্ছে এক ধরনের মিলেট। এর পাউডার ফর্মেরটা ফ্লাওয়ার কিনে নিয়ে এটা জলের সাথে একটা প্যানে জল গরম করে আস্তে আস্তে এই রাগি অ্যাড করতে থাকুন, তার যাতে একদম লাম্প ফর্ম না হয়। তো এই রাগিটা ভালো করে গুলে গেলে এর সাথে এটা আস্তে করে নাবিয়ে নিয়ে তারপরে এর সাথে কার্ড অ্যাড করুন। এই কার্ডটা আগে একটু আপনারা অ্যাড করে নিতে পারেন। অল্প একটু ঘিয়ের ওপর একটু জিরা ফোড়ন আর একটু কারি পাতা বা ধনে পাতা দিয়ে এই কার্ডের সাথে অ্যাড করে এই স্যুপটার মধ্যে যদি অ্যাড করে নেন, এটা কিন্তু আর অল্প অবশ্যই সল্ট বা পেপার দিতে পারেন, চাইলে একটু কাঁচা লঙ্কা বা ধনে পাতাও দিয়ে দেওয়া যেতে পারে। তো এটা টেস্টটাকে এনহ্যান্স করবে। তো এটা কিন্তু খুবই সুস্বাদু। আর কেন রাগিটা বললাম, এটা হচ্ছে ফাইবার রিচ, আর কার্ড অবশ্যই চিনি ছাড়া কার্ড কিন্তু খুবই ভালো শরীরের জন্য, ক্যালসিয়াম রিচ। আর ডায়াবেটিক পেশেন্টরা তো রাখতেই পারেন কার্ড আর সারাদিনে ডায়েটে। আর অল্প একটু ঘি অ্যাড করলে খুব একটা ক্ষতিকারক হবে না। তো সেই জন্য এই স্যুপটা যদি ব্রেকফাস্টে রাখতে পারেন, এটার মধ্যে ফাইবার মানে কার্বোহাইড্রেট, প্রোটিন সব রকমই একটা মিশ্রণের মিল হয়ে গেল। তো এটা একদিন রাখতে পারেন। এরপরে আরেকটা বলবো, সেটা হচ্ছে পানির ভুর্জি। এবার বাজার থেকে পানির কিনেও আপনারা আনতে পারেন, লো ফ্যাট পানির যদি কিনতে পারেন, অথবা বাড়িতেই যদি একটু লো ফ্যাট মানে স্কিম মিল্ক কিনে যদি একটু ছানা বানিয়ে নিয়ে সেই ভুর্জিটাও কিন্তু খুবই টেস্টি। এর মধ্যে আপনারা মানে পানির বা ওটাকে ছোট ছোট পিসে কেটে বা ছানাটাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে ওটাকে এরপরে ওর মধ্যে একটু বিনস, তারপরে কর্ন, তারপরে ওর মধ্যে মটরশুঁটি, ধনে পাতা, টমেটো, চাইলে অল্প একটু পেঁয়াজও দিতে পারেন। তো এগুলোকে যদি আগে থেকে একটু সেদ্ধ করে নেন তাহলে অত বেশি তেলের পরিমাণটা দরকার হয় না। তো এবার প্যানটাকে গরম করে অল্প একটু ব্রাশ অফ অয়েল দিয়ে এই সব কিছুকে একসাথে অ্যাড করে একটু নুন, একটু গোলমরিচ, আর নুনটা যদি আপনারা পিঙ্ক সল্ট দেন বা নুনের পরিমাণটাই কম দেবেন, যে কোনো সল্টই ইউজ করুন সেই নুনের পরিমাণটা কম দেওয়াই ভালো। তো দিয়ে এরপরে একটুখানি মানে নুনটা তো দেওয়াই হয়ে গেল, চাইলে গোলমরিচ কাঁচা লঙ্কা দিয়ে টেস্টের জন্য। এটাই একটা বোল যদি খেতে পারেন, এটাও কিন্তু খুব গুড একটা ব্রেকফাস্ট হয়ে গেল, প্রোটিন রিচ ব্রেকফাস্ট, তার মধ্যে ভেজিটেবল অ্যাড করার জন্য ভিটামিনস মিনারেলস রিচ হয়ে গেল। আর যেটা বলা হয় যে ডায়াবেটিক পেশেন্টদের কার্বোহাইড্রেটটাকে কম করে দিতে, তো এটার মধ্যে সেরকম কার্বোহাইড্রেটও নেই, যেটুকু ভেজিটেবলস বা ভেজিটেবলসের মধ্যে কার্বোহাইড্রেট আছে সেইটুকু। তো এইটা কিন্তু খুবই একটা নিউট্রিশাস আর টেস্টিও হবে এটা। এরপরে চলে আসি বার্লি খিচুড়িতে। বার্লিও কিন্তু খুব নিউট্রিশাস একটা কার্বোহাইড্রেট, ফাইবার রিচ। এটা যদি মানে আগে থেকে যদি প্যানের মধ্যে, প্রেশার কুকারের মধ্যে, আমি বারবার প্রেশার কুকারটা এই জন্যই বলছি কারণ তেলের পরিমাণটা প্রেশার কুকারে কম লাগে, তো ছোট করে কেটে নিয়ে গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ সব দিয়ে, চাইলে মটরশুঁটি, কর্নও অ্যাড করতে পারেন, টমেটো অ্যাড করতে পারেন, আরও মানে এটা নিউট্রিশাস করে দেবে। তো ওগুলোকে হালকা মানে সব কুচি করে কেটে প্রেশার কুকারে দিয়ে দিলেন, তারপরে ওর মধ্যে বার্লিটাকে জলে ভিজিয়ে ওটাও অ্যাড করে দিয়ে তারপরে দুটো সিটি জল অ্যাড করে নুন অ্যাড করে অল্প হলুদ দিতে পারেন, তো দিয়ে ওটাকে ভালো করে সিটি দিয়ে দিন। আর আলাদাভাবে একটা প্যানে যদি একটুখানি অল্প সানফ্লাওয়ার অয়েল বা যে কোনো বাড়িতে যা অয়েল আছে সেটার মধ্যে যদি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যদি এর মধ্যে দিয়ে দিতে পারেন, যখন প্রিপারেশনটা হয়ে গেল সেটা কিন্তু একটা টেস্টি ফুল মিল হয়ে গেল। মানে কার্বোহাইড্রেট, চাইলে ডালও অ্যাড করতে পারেন, তো তাহলে কার্বোহাইড্রেট প্রোটিন রিচ একটা ফুল মিল হয়ে গেল, যেটা ব্রেকফাস্টে রাখলে খুবই নিউট্রিশাস আর পেটটাও অনেকক্ষণ ভরে রাখবে। এরপরে বলছি আরেকটা, যেটা হচ্ছে ঘুগনি মটর দিয়ে একটা স্যালাড বানাতে পারেন। এবার ঘুগনি মটরটাকে অবশ্যই আগের রাত্রিরে ভিজিয়ে রাখতে হবে, তারপরে ওটাকে ভালো করে প্রেশার কুকারে সেদ্ধ করে নিন। দেন ওটাকে নিয়ে তার সাথে শসা, পেঁয়াজ, টমেটো অ্যাড করে অল্প নুন, গোলমরিচ অ্যাড করে, চাইলে হালকা একটু যদি নুন না অ্যাড করে যদি অল্প একটু চাট মশলা অ্যাড করেন, কারণ চাট মশলার মধ্যে নুন থাকেই, তো এটাও কিন্তু একটা protein rich, vitamins minerals rich একটা সুন্দর ব্রেকফাস্ট হয়ে যাবে। পেটটাকেও ভরিয়ে রাখবে, কারণ এটা ফাইবার রিচও, আর কার্বোহাইড্রেটের পরিমাণটাও এটাতে অনেকটাই কম। ডায়াবেটিক পেশেন্টরা এটা কিন্তু মানে খুব ইজিলিও মানে এই মিল প্ল্যানটা রাখতে পারেন আপনাদের ব্রেকফাস্টে। এছাড়া আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে পালং শাক আর বেসন দিয়ে একটা চিলা বানানো যেতে পারে। এই মিক্সার গ্রাইন্ডারে পালং শাকটা ভালো করে ধুয়ে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিন, আর তার সাথে একটু বেসন তো সবার বাড়িতে থাকেই, বেসন পাউডার, সেটা অ্যাড করে নিন। এর মধ্যে কার্ডও দিতে পারেন, আর যারা যদি একটু ল্যাকটোজ ইনটলারেন্ট বা যদি কার্ড না খেতে চান, তো সে কারণে তার মধ্যে জল দিয়েও এর মধ্যে অল্প নুন দিয়ে ওটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিন। একটা মিডিয়াম, মানে খুব জল জলেও না আবার খুব টাইটও নয়, ওরম একটা পেস্ট বানিয়ে নিয়ে আপনারা যদি প্যানটাকে গরম করে নিয়ে তারপর বাটার বা ঘি বা যে কোনো তেল যদি ব্রাশ করে নেন, আর ওটা যদি মানে একটা গোলাকার সাইজের একটা হাতা দিয়ে যদি ওটা মানে ব্যাটারটাকে ভালো করে ওর মধ্যে গোল করে এরকম দিয়ে দিতে পারেন, তারপরে দু সাইডটা উল্টে পাল্টে ওটা কিন্তু একটা পালক বেসন চিলাও হয়ে যেতে পারে। সেটাও কিন্তু খুবই নিউট্রিশাস আর খুবই হেলদি, প্রোটিন রিচ একটা মিল, সেটা কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের জন্য খুবই হেলদি। তো এটা কিন্তু আপনারা বিভিন্ন দিন ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে আপনাদের মিল প্ল্যানটা করতেই পারেন। এর পরবর্তী আমি নিশ্চয়ই চেষ্টা করব যে লাঞ্চ বা ডিনারে ডায়াবেটিক পেশেন্টরা কি খেতে পারেন সেটাও নিয়ে আসা। নমস্কার।